ছোটবেলায় আমি টিভি এবং নিউজ পেপার এবং বইতে এই ইংলিশ চ্যানেল সম্পর্কে অনেক অনেকবার অনেক কথা শুনছি। ইংল্যান্ডে থাকার সুবাদে ইংল্যান্ডের অনেক উপকূলীয় অঞ্চলে আসার কারণে আমি ইংলিশ চ্যানেল আমি অনেকবার দেখছি, কিন্তু এই প্রথমবার আমি ইংলিশ চ্যানেল পার হব ফেরিতে।
আমরা এখন ছেড়ে যাচ্ছি ক্যালে বন্দর ফ্রান্সের। এইটা হলো আইরিশ সি। আমরা এখন ফেরি দিয়ে আইরিশ সি পার করব। এই হলো ক্যালে বন্দর, এই হলো ক্যালে বন্দর ফ্রান্সের, এবং এইখান থেকে আমরা যাব ডোভার, ইংল্যান্ডের ডোভার বন্দরে। ফেরি দিয়ে আমরা পার করতেছি। রাত বাজে এখন সকাল এখন চারটা তিন। আর আমি এখন আমি এখন ফেরির উপরে, ফেরির ডেকে এখন আমরা এখন ইংলিশ সি, ইংলিশ চ্যানেল পার দিব। ফ্রান্স থেকে ইংল্যান্ডে যাব। ওই যে ওই যে দেখা যায়, ওই যে দেখা যায় ক্যালি বন্দর, ওই যে ক্যালি বন্দর, ফ্রান্সের ক্যালি বন্দর ওই যে দেখা যায়। আমরা ছেড়ে গেলাম। এখন আমরা আমরা এখন এই ইংলিশ চ্যানেল পার করে ইংল্যান্ডের ডোভার বন্দরে যাব। আমার পিছনে দেখতেছেন এটা হলো ক্যালি বন্দর ফ্রান্সের। তো আমাদের ইমিগ্রেশন শেষ, আমরা এখন ইমিগ্রেশন শেষ করে ক্যালি বন্দর হয়ে ইংলিশ চ্যানেল পার দিব এবং ইংলিশ চ্যানেল পার হয়ে আমরা ইংল্যান্ডের ডোভার বন্দরে যাব। এখন সকাল চারটা এক মিনিট, সকাল চারটা ছয় মিনিট। অনেক ভালো লাগতেছে, অনেক মজা লাগতেছে। ইংলিশ চ্যানেল দেখছি ব্রাইটনে, বাট ইংলিশ চ্যানেল কোনো সময় পার করি নাই। আজকে প্রথমবার আমি ফেরিতে ইংলিশ চ্যানেল পার করতেছি। তো আমাদের এখন এই চ্যানেল পার দিতে সময় লাগবে এক ঘন্টা তিরিশ মিনিট। তো খোদা হাফেজ ফ্রান্স, চলে যাচ্ছি হলো ইংল্যান্ডে। ওই যে দেখা যায়, ওই যে দেখা যায় England, the best country in the world, England.
Situé au Café Lafayette, à l'avant du navire sur le pont huit. Le point de rassemblement B, situé au milieu du navire sur le pont huit, à côté du bureau d'accueil. Le point de rassemblement C, situé près du pont Atlantique, dans le salon, à l'arrière du navire sur le pont huit.
এটা হলো ডেক।
Le point de rassemblement D, situé à l'avant du navire, au fond du market sur le pont neuf. Le navire. Nous vous prions de lire attentivement cette information. En cas d'émission Nécessite une assistance particulière en cas de situation d'urgence est invité à se rendre au pavillon d'accueil sur le pont huit pour obtenir les procédures adaptées. Si vous avez la moindre question à propos de cette annonce, n'hésitez surtout pas à en faire part à un membre d'équipage qui se fera un plaisir de vous assister.
আমরা এখন ফ্রান্স ছেড়ে চলে যাচ্ছি, এই ফ্রান্সের শেষ মাটি। এরপরই হলো ইংলিশ চ্যানেল, এবং ইংলিশ চ্যানেল ওই পারে হলো ইংল্যান্ড।
Thank you for your attention and cooperation. Ceci est une annonce de et doivent être surveillés attentivement de vos
চলুন আমরা এখন ভিতরে যাই, ফেরির ভিতরে। এবং ফেরির ভিতরে কী কী খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কীভাবে মানুষজন বসে থাকে, ফেরির ভিতরে প্যাসেঞ্জার কীভাবে থাকে, চলুন দেখি।
Et rappelez aux parents et aux tuteurs des savoirs où ils se trouvent sur le bateau. Les ascenseurs sont automatiques.
দেখি ভিতরে যাই। এখানে একটা লাউঞ্জ আছে, লাউঞ্জে গিয়ে দেখি কি খাওয়া দাওয়া করা যায়। খাওয়া দাওয়ার ইচ্ছা নাই, বা তারপর দেখি কি আছে। বাট আমি একটু যেতে চাই বাহিরে। ঢাকা টু বরিশালের লঞ্চের কথা মনে পড়ে গেছে। যেতে একটু বাহিরে, বাহিরে কীভাবে যাব?
নর্মালি অনেক বিমানবন্দরে ইমিগ্রেশন পার হওয়ার পরে যে ডিউটি ফ্রি শপগুলো থাকে, ঠিক তেমনি ফেরিতেও এরকম ডিউটি ফ্রি শপগুলো ছিল। যারা ইংল্যান্ডে থাকেন তারা ডোভারে এসে এই ফেরিতে উঠে ডিউটি ফ্রি শপগুলোতে খুব সহজেই কেনাকাটা করতে পারবেন। আজ আমরা যাচ্ছি ইউরোপ থেকে ইংল্যান্ডে, ফেরিতে চড়েই ক্যালে থেকে ডোভারে, মানে ফ্রান্স থেকে যুক্তরাজ্যে এক রোমাঞ্চকর সমুদ্রযাত্রা। ফেরিতে উঠেই চোখে পড়ে বিশাল এক জগৎ। এখানে আছে ক্যাফে, রেস্টুরেন্ট, আরামদায়ক সিট, এমনকি শপিং করার জায়গাও। এটা মোটামুটি এক থেকে দেড় ঘন্টার মতো সময় নেয়, আর পুরো পথ জুড়ে আপনি উপভোগ করতে পারেন অপার নীল সমুদ্রের সৌন্দর্য। এই হলো ফেরির উপর ক্যান্টিন, কিন্তু মজার কথা হলো এখানে খাবার অনেক এক্সপেন্সিভ। একজন বাংলাদেশি চাচাকে দেখলাম, সে কলা রুটি ডিম খাচ্ছে। বাংলাদেশি আঙ্কেলের সাথে একটু কথা বলার চেষ্টা করলাম, বাট বুঝলাম না বাংলাদেশি আঙ্কেল মনে একটু ভয় পাচ্ছে আমার সাথে কথা বলার জন্যে। বাংলাদেশি আঙ্কেলের ইউরোপিয়ান পাসপোর্ট, বাট এনিওয়ে চাচার সাথে কথা বললাম, লোকটা ভালো।
সো একটা ট্যাঙ্গো, একটা টুনা স্যান্ডউইচ এবং একটা ক্রিপস অথবা চিপস নিলাম। এই সব কিছুর দাম হইল আপনার প্রায় এগারো পাউন্ড। টুনা স্যান্ডউইচটা জঘন্য ছিল, বাট আমি কি এক্সপেক্ট করব সকাল পাঁচটার সময় ইংলিশ চ্যানেলের উপরে। আর আজকে আমার উপরে বেশ ধকল গেছে। আমি লাক্সেমবার্গ থেকে বেলজিয়ামে গেছি, বেলজিয়ামে এক ঘন্টা ঘোরাঘুরি করছি, সেই বেলজিয়াম থেকে বাস নিয়ে আবার আমি লন্ডনে যাচ্ছি। তো বেশ ধকল গেছে আমার উপরে, দেখতেই পাচ্ছেন আমি খুব টায়ার্ড। এই ইংলিশ চ্যানেল কিন্তু ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ। অনেক যুদ্ধ, বাণিজ্য আর কূটনৈতিক ঘটনার সাক্ষী এই পথ। ফেরি পেরিয়ে ইংল্যান্ডে ঢোকার অনুভূতি যেন এক নতুন দেশের দুয়ারে পা রাখার মতো। দেখতে দেখতে আমরা চলে আসলাম ইংল্যান্ডের দোভার বন্দরে। দূর থেকে দেখা যাচ্ছে দোভারের সেই বিখ্যাত সাদা পাহাড়, হোয়াইট ক্লিফ অফ দোভার, একেবারে ছবির মতো সুন্দর। এই ছিল আমার ফ্রান্স থেকে ইংল্যান্ডের ফেরি যাত্রা। আশা করি এই অভিজ্ঞতা আপনাদের ভালো লেগেছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন শুভ ইন্টারন্যাশনালের। আবার দেখা হবে নতুন কোনো যাত্রায়।
ShuvoInternational.